বাজারে একজন মাছ বিক্রেতা, তাকে কি বলেন আপনারা? জেলে। বাজারে একজন জেলে 10,000 টাকা দামের দুইটা মাছ নিয়ে আসছে, বড় বড়। সবাই বাজারে যায়, এই মাছের দাম তো আর কেউ করে না, মানে সবাই তো আর 10,000 টাকার মাছ কেনার জন্য যায় নাই, 1,500 2,000 টাকার মাছ কিনে কিনে চলে আসতেছে। আপনার টাকাওয়ালা শিল্পপতি বা কোটি টাকার মালিক, আপনার পকেটে টাকা আছে, আল্লাহ আপনার সম্পদ দিয়েছে, আপনি বাজার থেকে গিয়া 20 টাকার গুঁড়া মাছ লইয়ে আইলেন, কেয়ামতের দিন কিন্তু আপনি জাহান্নামে যাইবেন। ওই যে বেচারা 10,000 টাকার মাছ নিয়ে বসে আছে, ওইটা আপনাকেই কিনতে হবে। কথা বুঝেন নাই? আপনার পকেটে টাকা আছে, তার নাই, সে আপনার আশায় এখানে বসে নিয়ে আসছে। সে বসে নাই যে একজন রিক্সাওয়ালা 10,000 টাকার মাছ কিনবে, সে আনে নাই, আনছে আপনার কথা চিন্তা করে। আপনার টাকা আছে, আপনি গেলে এটা কিনবেন, আপনি আনলেন না, তার হক নষ্ট করছেন, কিয়ামতের দিন জবাব দিবেন। বুঝিতে পারছি ওয়াজ? যে না, আপনি কৃপণতা করতে পারবেন না, যা আছে সেভাবে খরচ করবেন, এটা ইসলাম। এখন আপনার নাই, দেখবেন আপনার নাই, তার সারা সম্পত্তি মিলিয়ে আছে 10,000, সে ঋণ করে কুরবানির গরু কিনছে 70,000, কুরবানি দিবেই এইবার। ইসলাম কিন্তু এখানে মারাত্মক আইন জারি করে। ইসলামটা আপনারা বুঝেন না তো, ইসলাম সহজের সহজ আর গরমের পুরা গরম। 70,000 দিয়ে গরু কিনছেন, কেনার পরে বাড়িতে আনার পরে গরু হারাইয়া গেছে। কি হয়েছে? হারাইয়া গেছে। ইসলাম বলছে তুমি আরেকটা কিনে দিবা, কুরবানি দিবা, কিনে দিবা ওয়াজিব, আর ওইটা পাইলে ওইটারও কুরবানি দিবা ওয়াজিব, দুটোটা দিবা। কেন তুই এই কাজ করলি? তোর 10,000 টাকা ছিল, তোর তো কুরবানি দরকার ছিল না, কেন তুই দিতে গেলে দুটোটা দে? এখন আপনি কুরবানি দিতেছেন দিতেছেন, যেটা নতুন করে আবার কিনছেন, কিছুক্ষণ পরে আপনার পুরোনোটা পাইছেন, ইসলাম বলছে দুটোটা দে। কথা বুঝছেন? কারণ তোমার উপর অধিক হক ছিল না, তুই দিতে গেলে কেন? কিন্তু একজন ধনী মানুষ, টাকাওয়ালা মানুষ, তার উপরে কোরবানি ওয়াজিব, তার গরু সে কিনছে, হারাইয়া গেছে, আরেকটা কিনছে, কোরবানি দিছে, কতক্ষণ পর ওইটা পাইয়া গেছে, ওইটার কোরবানি দেওয়া লাগবে না। দেখছেন কেন? তার ওয়াজিব ছিল, সে ওয়াজিবই দিছে, আর তোমার ছিল না, তুমি কেন এটারে এমন জায়গায় আনছো? তোমার নাই নাচার জায়গা, তুমি শুরু করছো নাচানাচি। ইসলাম এটা পছন্দ করে। কথা কি বুঝাইতে পারতেছি? এর জন্য আপনার যা আছে, বাজারে যদি দেখেন একজন জিনিস ভালো জিনিস নিয়ে বসছে, আপনার জন্যই তো, ও বেচারা আরেকজনের জন্য বসে নাই, আপনি কিনলেন না, এটা ঠিক না। আপনি নিবেন, আপনার টাকা পয়সা আছে, আপনি নিবেন, এটাও একটা হক। এটা কি? ওই যে জিল কুরবা আবার আসবে প্রতিবেশীর হক, এরপরে আসবে আত্মীয়তার হক, প্রতিবেশীর হক। প্রতিবেশী দুই প্রকার, এক প্রকারের প্রতিবেশী কেমন, আরেক প্রকারের প্রতিবেশী কেমন, সব আছে এই আয়াতের তাফসিরে। যাই হোক, আমরা একটু সংক্ষেপ সংক্ষেপ করে সামনের দিকে যাই, তো 1-2 মিনিটে বলে দেবো, কিছু বুঝতে পারবেন।
আমার কথা কি আপনাদের ভিতরে সন্দেহ তৈরি হইতেছে কিনা? কোনো সন্দেহ হইতেছে? কোনো মানুষ যদি দুনিয়ার জমিনে মা বাপকে কষ্ট দেয়, কি দেয়? তাহলে সে লাঞ্ছিত হয়ে মরবে। যে সমস্ত মানুষ মৃত্যুর আগে দেখবেন কষ্ট হচ্ছে, মৃত্যুর আগে যে কোনো কারণে অপমানিত হচ্ছে, মৃত্যুর আগে লাঞ্ছিত হচ্ছে, অপদস্থ হচ্ছে, আপনি 100% চিন্তা করবেন ও নিশ্চিত মা বাপের বদদোয়া নিছে, কোনো সন্দেহ নাই। আল্লাহ রসুল সিদ্দিক আকবর হাদিস রওয়ায়াত করেন না, এটা সিদ্দিক আকবরের রওয়ায়াত। তিনি বলছেন, কেউ যদি দেখেন মৃত্যুর আগে খুব বিপদে পড়ে গেছে, মৃত্যুর আগে শুধু বিপদ আর বিপদ, ঝামেলা আর ঝামেলা, যেখানে যায় শুধু লাগেই ঝামেলা, বিপদ আর বিপদ, তাহলে কি বুঝলেন? ক্ষতিগ্রস্ত হচ্ছে, বুঝবেন নিশ্চয় তার উপরে তার মা বাপ অসন্তুষ্ট। এজন্য বিপদ আপদ থেকে বাঁচতে হলে মা বাপকে সন্তুষ্ট করতে হবে ইনশাল্লাহ। বলেন না ইনশাল্লাহ। কোরআনে কারিমে আল্লাহ তাআলা এর পরে বলছেন দিল কোরবা। আল্লাহ তাআলা এখানে বলছেন আত্মীয় স্বজনের সাথে সদ্য ব্যবহার করো। কোরআনে একটা প্রসিদ্ধ আয়াত নবীজি বারবার বলতেন এটা, ইন্নাল্লাহা ইয়ামুরুকুম বিল আদলি ওয়াল ইহসান ওয়া ইতাই যিল কুরবা। এই আয়াত নবীজি বেশি বেশি পড়তেন। আল্লাহ তাআলা সবার সাথে ন্যায় এবং সদ্য ব্যবহার নির্দেশ দিয়েছেন এবং নির্দেশ দিয়েছেন আত্মীয় স্বজনদের হক আদায় করতে। এখন আত্মীয় স্বজনদের হক বলতে কি বুঝছেন? আত্মীয় স্বজনদের হক তাদেরকে যেভাবে সহযোগিতা করা যায়। আত্মীয় স্বজন একজন অসুস্থ, হসপিটালে নেওয়া লাগবে, আপনি নিয়ে গেছেন, একটা রিক্সা দেখে দিলেন, আপনি 10টা টাকা দিয়ে সহযোগিতা করলেন, এটার নামই সহযোগিতা করা। এটা আপনাকে করতে হবে। কিন্তু আজকালকে দেখা যায় নিজের আত্মীয় স্বজনরা দেয় না, দে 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 না যে দে হে, যেখানে দিলে কই দিছে ওখানে দেয়, নিজের আত্মীয় স্বজনরা দেয় না। কথা বললেন না কেন? একজন লোক যদি বড় সরকারি, আমি জানি না এটা কি বললাম ঠিক কিনা বলা হচ্ছে কিনা জানি না, দেখবেন কেউ যদি একটা ভালো জায়গায় জব করে, তার আত্মীয় স্বজনের মধ্যে যদি আরেকজনের সিবি এমন ভালো থাকে যে ভালো জায়গায় জব করতে পারবে, ওটারে আনে না, ওটারে আনলে তো আমার সাথে সাথে সমান হয়ে যাব, ওই তার শ্বশুর বাড়ি শালারে নিয়ে আয়। কথা কন না কেন? দূর থেকে একটা দৌড়ে লইয়া, নিজের আত্মীয় কাছের আত্মীয় এটা করতে দেয় না। এগুলো আছে সমাজে, আমি জানি না বাকি বললাম আছে না, আপনাদের জানা নাই মনে হয়। আপনাদের অন্তরে শ্বশুর বাড়ির মহব্বত খুব কম মনে হইতেছে। বহুত মহব্বত, মানে বহুত মানুষ আছে এখানে আল্লাহওয়ালা, হয়তো এখানে বসে রয়েছেন, বহুত আল্লাহওয়ালা আছেন যে ঈদ মা বাপের সঙ্গে করে না, শ্বশুর বাড়ি গিয়ে করে। কি বললাম আল্লাহ জানে। এগুলো আসেনি, শ্বশুর বাড়ি জায়গা ঈদ করতে, নিজের মা বাপের কাছে যায় না, এগুলো ঠিক না।
আত্মীয় স্বজনদের সাথে সাক্ষাৎ করা, তাদের খোঁজ খবর নেওয়া দরকার। কিন্তু আজকালকে আত্মীয় স্বজন এমন আছে যে হে সারাদিন চেষ্টায় থাকে আপনারা কেমনে বিপদে ফেলানো যায়, এমন আত্মীয় স্বজনের অভাব নাই। আত্মীয় স্বজন চিন্তা থাকে আপনার ঢাকায় থাকেন, কেমনে আপনার এলাকার জায়গা জমি দখল করা যায়, কেমনে আপনার সম্পত্তি মাইরে খাওয়া যায়, কেমনে আপনার জমিনের আইল ঠেলাইয়া একটু ছোটো করে তার জমিটা একটু বড় করা যায়, কেমনে জায়গা জমি সে দখল করে নিতে পারে, আপনারা বিপদে ফেলতে পারে, এমন আত্মীয় স্বজন নাই? আছে। এদের হক, এদের কাছে যাওয়া তো দূরের কথা, দোয়া করবেন আল্লাহ এই শয়তান থেকে বাঁচাইও, আল্লাহ এমন আত্মীয় স্বজন নামক শয়তান থেকে বাঁচাইও। ওটা তো আত্মীয় স্বজন আরো বিপদে ফেলায়, আছে না নাই? আর হিংসা করে, শুনছি অমুকের ছেলে বল্টু মিয়া ঢাকা শহরে বিশাল ব্যবসার মালিক, আল্লাহ যেন ঠাডা ফেলায়। এ তো একটা বদুয়া দিয়ে দিল, এগুলো নাই মনে হয়। আপনাদের শুনছি আমার অমুকের ছেলে আমেরিকা চলে গেছে, কানাডায় চলে গেছে, ইংল্যান্ডে চলে গেছে, আল্লাহ আমার কিছু হইল না, আমার সবগুলো এগুলা কি আল্লাহ বানাইলো। এই তো মানে জালাস, এগুলো ঠিক না, এদের কাছ থেকে দূরে থাকা দরকার। কি থাকা দরকার? কথা বলেন না কেন? দূরে থাকতে হবে। এমন আত্মীয় স্বজন আসেনি এলাকায়? আছে। এরপর আল্লাহ বলছেন ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিন, ইয়েতিম এবং মিসকিনদের সাথে তোমরা ভালো ব্যবহার করো, তাদের হক দাও। ইয়েতিম এবং মিসকিনরে সব থেকে বেশি আমরা ঠকাই, ইয়েতিমরেও ঠকাই, গরিবরেও ঠকাই। আমরা যেন এটা না করি। দেখলাম একজন গুস্ত দিতেছে, এক পিস গুস্ত এক পিস করে দিতেছে। আচ্ছা, এটা দেওয়ার দরকার কি ছিল? লাইন ধরছে মানুষ কয়েকশো, আর হে দিতেছে কয় পিস? তার এটা দেওয়ার কথা কেউ কইছে? কোরআনের হাদিসে কোনো জায়গায় আছে? এটা দিতে গেল কেন? এক পিস, তাও এক পিস যদি এক কেজি হইতো তাও কথা, এক পিস ধরেন এটা কি হইব আমি বলতে পারতেছি না, এটা ছোট হয়ে যে এক পিস দিতেছে, এটা ঠিক আছে? অনেক বাচ্চারা দেখলাম ঈদের দিনে ছোটো ছোটো পলি ব্যাগ দিয়ে দৌড়াচ্ছে, সারাদিন ঘুরে 2-4 পিস গুস্ত পাইছে। আহারে, আপনি 2 4টা 5টা গরু কোরবানি দিতে পারলেন, আর পাবলিককে গুস্ত দিতে পারলেন। আপনি 10 জনরে দেন 1 কেজি করে, 10 জনে 10 কেজি দেন, আপনি 5 জনে দেন 2 কেজি করে 5 জন। আমার যতটুকুন তৌফিক ছিল আমি ততটুকুনই দিয়েছি এবং হক আদায় করে দিচ্ছি। আপনি কিন্তু বেশি মানুষকে দেওয়ার দরকার নাই, আপনি 5 জনরেই দেন, ঠিক মতো দেন। ঠিক আছে তো ইনশাল্লাহ? না কষ্ট পাইলেন আমার কথায়? এখানে কেউ দিছেননি এক পিস করে? সব অলিয়া উলিয়া বসে বসে সব ভালো, কেউ এই কাজ করে নাই, এগুলো করবেন না। যাই হোক, ঠিক মতো মানুষের দিবেন, এতিমের হক দিবেন, মিসকিনের হক দিবেন। আমরা সংক্ষেপ করে করে যাচ্ছি একটা ছোট্ট কথা বলার জন্য। ওয়াল জারিজিল কুরবা, প্রতিবেশীর হক মনে রাখবেন। প্রতিবেশী দুই প্রকার। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, প্রতিবেশী এমন প্রতিবেশী যা প্রতিবেশী হওয়ার সাথে সাথে আত্মীয়। আর অনেক প্রতিবেশী আছে প্রতিবেশী কিন্তু আত্মীয় না, আছে না নাই? তাহলে ওই প্রতিবেশীর হক বেশি যে প্রতিবেশীও আত্মীয়, তার খোঁজ খবর নেবেন। এমন প্রতিবেশী যে প্রতিবেশী ঠিক কিন্তু আত্মীয় না। এখানে তিনটা ব্যাখ্যা আমরা সংক্ষেপ করে করে বলি। প্রতিবেশী প্রতিবেশী, আত্মীয় হোক বা না হোক, মুসলিম হোক বা না হোক, সে প্রতিবেশী। অমুসলিম প্রতিবেশী, তার হক আছে না নাই? কথা বলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, প্রতিবেশী যে কারা তাদের কথা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লম্বা করে বলেছেন। কোন কোন প্রতিবেশী যাদের হক মাত্র একটি, আবারও বলছি, কোন কোন প্রতিবেশী কাদের হক মাত্র, কোন কোন প্রতিবেশী যাদের হক দুইটি, আর কোন কোন প্রতিবেশী যাদের হক তিনটি। এক হক বিশিষ্ট প্রতিবেশী হলো অমুসলমান প্রতিবেশী, যার সাথে কোনো আত্মীয়তা নেই। আমার প্রতিবেশী একজন অমুসলমান, সে আমার কি প্রতিবেশী, সে আমার কি? আপনি তাকে সহযোগিতা করবেন অবশ্যই। অমুসলিম বলে তাকে ছোট করবেন না, সে আল্লাহর গোলাম, তাকেও আল্লাহ খাওয়াচ্ছে তোমার মতো। তুমি ইবাদত করার সে করে না, কিন্তু আল্লাহ দেওয়ার বেলায় কম দেয়নি, যেন তুমি যেন না ঠকাও, হক দিবা। এজন্য প্রতিবেশী হিন্দু হোক, বৌদ্ধ হোক, খ্রিস্টান হোক, উপজাতি হোক, চাকমা হোক, মারমা হোক, আর যাই হোক, তাকে হক দিবেন ইনশাল্লাহ। আপনার গলে ভালো রান্না হলে তার ঘরে এটা দিবেন। আপনার ছেলের হাতে চকলেট দিয়ে রাস্তায় বের করে দিলেন, প্রতিবেশীর বাচ্চা চকলেট দেখে কান্না করলো, এটা অন্যায়, আপনি তাকেও দিবেন। প্রতিবেশী যেই হোক, হিন্দু হোক, মুসলিম হোক, একটা হক ওই প্রতিবেশীর যে অমুসলমান। দুই হক বিশিষ্ট প্রতিবেশী হলো যারা প্রতিবেশী হওয়া সত্ত্বেও প্রতিবেশী হওয়ার সঙ্গে সঙ্গে মুসলমান, প্রতিবেশীও মুসলমানও, তার হক কয়টা? আর মুসলমান হিসাবে একটা হক, প্রতিবেশী হিসাবে আরেকটা হক। তিন নম্বর প্রতিবেশী হলো তিন হক বিশিষ্ট প্রতিবেশী, যারা প্রতিবেশীও মুসলমানও আত্মীয়। সুবহানাল্লাহ বল।
তাহলে একদিকে সে প্রতিবেশী, আর একদিকে সে মুসলমান, আর একদিকে সে আত্মীয়, এজন্যে তার হক দিবেন ঠিক মতো ইনশাল্লাহ বলেন। তো ইসলাম কত ভেঙ্গে ভেঙ্গে বলেছে। এরপরে বলেছে ওয়াসাহিবিল জামবি, অর্থাৎ সহকর্মীদের হক। কিসের হক? সহকর্মীদের হক। আপনি এক রুমে তিনজন থাকেন, কয়জন বা 60 জন থাকেন, আপনারা দুইজনে মিলে মুড়ি ভর্তা করে খাইলেন, এ পাশের বেডে বেচারা বেচারা বসে রয়েছে, এর দিকে তাকাইলেন না, আপনারা অন্যায় করছেন। এখন আর ঠিক কইতেছে না, বলেন ঠিক বললাম নাকি? এটা করবেন। দুইজন মিলে আপনারা এখান থেকে কাচ্চি বিরিয়ানি খাইতেছেন, ও বেচারা বসে রয়েছে, এটা অন্যায়। আপনারা এক রুমে থাকতেছেন, তাকে আপনারা দিবেন, বলেন না ইনশাল্লাহ? ইনশাল্লাহ। এটা প্রতিবেশীর হক, এটা সহকর্মীর হক। আল্লাহ আমাদেরকে কবুল করুক, বলেন আমিন। আরো তো অনেক লম্বা আলোচনা রয়ে গেল, কিন্তু আমি 10:30 বলছিলাম, 10:30টার উপরে চলে গেছে। এই জন্যে আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল বলেছেন, ও গোলাম, দুনিয়ার জমিনে তুমি যদি ঠিকমতো হক আদায় করো, একটা একটা করে আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল বললেন। আমরা এর পরের আয়াতে যেতে পারিনি। আল্লাহ বললেন, ওয়াবুদুল্লাহ ওয়ালা তুশরিকু বিহি শাইআন ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা ওয়া বিযিল কুরবা ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিন ওয়াল জারি যিল কুরবা ওয়াল জারিল জুনুবি ওয়াস সাহিবি বিল জামবি ওয়াবনিস সাবিল ওয়া মা মালাকাত আইমানুকুম ইন্নাল্লাহা লা ইউহিব্বু মান কানা মুখতালান ফাখুরা। আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল বললেন, আমার ইবাদত করো, শরীক করা যাবে না, মা বাপের সঙ্গে ভালো ব্যবহার করো, ওয়াবিদিল কুরবা আত্মীয়তার হক দাও, ইয়েতিম ওয়াল ইয়াতামা ইয়াতিমের হক দাও, ওয়াল মাসাকিন মিসকিনের হক দাও, ওয়াল জারিজিল কুরবা প্রতিবেশীর হক দাও, ওয়াল জারিল জুনুবি ওয়াস সাহিবি বিল জামব, এরপরে তোমরা সহকর্মীর হক দেও। এগুলো আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল বলছেন। এরপরে বলছেন ওয়াবনিস সাবিল মুসাফিরের হক দেও, ওয়ামা মালাকাত আইমানুকুম দাস দাসীর হক দেও। এগুলা যদি তোমরা না করো, আল্লাহ বললেন ইন্নাল্লাহা লা ইউহিব্বু মান কানা মুখতালান ফাখুরা। যারা দাম্ভিক হয়ে যায়, যারা অহংকার জনিত রোগে ভুগে, আল্লাহ বললেন আমি আল্লাহ তাআলা তাদেরকে কখনো পছন্দ করি না।
এজন্য যাই করি অহংকার করব, অহংকার ঠিক আছে তো ইনশাল্লাহ। আর কিন্তু আমরা যে ভাব ধরি, ওরে আল্লাহ রে, পকেটে যদি 500 টাকার জায়গায় 1000 টাকা থাকে তাহলে খাইছে। এগুলো করবেন না, দেখবেন সব নিয়ে গেছে কে? আল্লাহ চাইলে সব করতে পারে। এর জন্য আমরা আল্লাহর কাছে বেশি বেশি করে চাইবো। জওয়ানদেরকে বলছি, ভাই আমাদের সুযোগ আছে, আমরা নিজেরা সুযোগ শুরু করি, আবার মানুষের জন্য কাজ করি, সমাজের জন্য করি, আল্লাহকে ভালোবাসি, দেখবো ইনশাল্লাহ এই সমাজকে আমরা কিছু দিতে পারবো ইনশাল্লাহ।